যে ছেলেটা কখনো ভাবেইনি যে তার লাইফে কখনো একবার হলেও রান্না করতে হবে, সেই ছেলেটা আজকে প্রতিদিন নিজের জন্য তিন বেলার খাবার রান্না করে। জীবন কখনো কখনো মানুষকে আসলে অনেক কিছু শেখায়। এই দেখেন না, যে ছেলেটা কখনো ভাবেইনি যে তার লাইফে কখনো একবার হলেও রান্না করতে হবে, সেই ছেলেটা আজকে প্রতিদিন নিজের জন্য তিন বেলার খাবার রান্না করে। ইয়েস, আমি আর কারোর কথা বলছি না, আমি আমার কথা বলছি। এবং আজকের ভিডিওতে আমি আমার রান্নার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। জীবনের চরম বাস্তবতা আপনাকে অনেক সময় অনেক কিছু শিখিয়ে দিবে। যে ছেলেটা কখনো আসলে ভাবেইনি তার লাইফে কোনোদিন একবারের জন্য হলেও রান্না করতে হবে, সেই ছেলে আজকে প্রতিদিন নিজের জন্য তিন বেলার খাবার রান্না করে। So this is life. অনেক সময় জীবন আপনাকে শেখাবে ভাই। আমি প্রথমের দিকে কিছু পারতাম না, বাট আমার আসলে কোনো ওয়ে নেই। জীবন অনেক সময় অনেক কিছু শেখায় যেটা আপনি আসলে এক্সপেক্ট করবেন না, বাট আপনাকে শিখতে হবে। যাই হোক, আজকের ভিডিওতে আপনি আমার কুকিং এক্সপিরিয়েন্স দেখতে পারবেন যে সাউথ কোরিয়াতে আমার রান্নার জীবনটা কেমন, বা জেনারেলি আমি কি কি রান্না করে থাকি, কিভাবে রান্না করে থাকি। সো এক ভিডিওতে আসলে তো সবকিছু পসিবল হবে না, বাট একটা কনসেপ্ট পাবেন যে আমার কুকিং এক্সপিরিয়েন্স। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। হোপফুলি ইন্টারেস্টিং হবে। আমি জানি না আজকে রান্না কেমন হতে যাচ্ছে, বাট আশা করি ভালো হবে। তো আজকে আমি হচ্ছে পাবদা মাছ রান্না করব। ভিজিয়ে রাখা প্রয়োজন। How much development I have been done in cooking.
So, yeah, I mean, I've been seeing you cook like almost every single day, and <laughs> I've been noticing that you cook so quickly. Like initially, I used to think, oh, I'm the only slow one in this kitchen <laughs> because you used to do it like so palli palli, like everything is like so quick. And I'm like, wait a minute, he's already done. And you will also have your snacks, and then you'll also cook alongside having your snacks. So I was like, that's nice. And then every single day I see like improvements that okay, now it's quicker, now it's getting even more quicker. So yeah, I think that's good. And I think you might become like a master chef <laughs> in few days because you cook every single day.
একটা সময় পেঁয়াজকে সহ্যই করতে পারতাম না, স্পেশালি মানে এরকম কাটার সময়, মানে আমার চোখ দিয়ে পানি বের হয়ে যেত। এখন আমাকে প্রতিনিয়ত পেঁয়াজ কাটতে হয়। This is reality. এই যে মাছগুলো দেখতেছেন, এগুলো প্রথমে আমি হলুদ দিয়ে মাখিয়ে নিব এবং হলুদ দিয়ে মাখানোর পরে আমি হচ্ছে একটু তেল দিয়েও মাখিয়ে নিব। কেননা আমি যদি এটাতে ভাজার পূর্বেই একটু তেল দিয়ে মাখিয়ে নিই, তাহলে হচ্ছে এই মাছটা আর কি ভেঙে যাবে না ভাজার সময় খুব বেশি আকারে, যেমনটা আসলে হতে পারতো যদি আমি তেল না দিতাম। সো তেল এবং হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। মাঝে মাঝে আমি একটু ঝাল এখানে দিয়ে থাকি, বাট না দিলেও সমস্যা নেই। এখন আমি আগে মাছগুলো একটু একটু করে ভেজে নিব এবং পরবর্তীতে তরকারির মধ্যে আর কি দিব। সো মোটামুটি ভেজে নেওয়া শেষ। এখন আমি এগুলো একটা জায়গায় রাখবো, তো পরবর্তীতে ঝোলের মধ্যে আবার প্রোভাইড করব। এবং আপনারা কিন্তু দেখতে পারেন যে হচ্ছে এই যে তেল দিয়ে নিয়েছিলাম বোধহয়, আপনারা কিন্তু দেখতে পারেন যে তেল দিয়ে নিয়েছিলাম বলে মাছ কিন্তু ভাঙেনি ভাজার সময়, কিন্তু আপনি যদি তেল না দিয়ে নিতেন তাহলে ভাঙার পসিবিলিটি থাকতো। সো এখানে আলু, মরিচ, বেগুন, পেঁয়াজ সবকিছু প্রথমে ভাজা শেষ, বিভিন্ন মশলা দিয়ে মাখিয়ে নেওয়া শেষ, তারপরে পানি দিয়েছি। এখন আমি এই পাওয়ারটা একটু বাড়িয়ে দিয়ে এটা এখন ঢেকে দিচ্ছি। আর ইতিমধ্যে আমার ভাত রান্না অলমোস্ট শেষ, একদম শেষের দিকে। সো ভাত অলমোস্ট হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে নিচ্ছি এবং টেবিলে রাখি, তারপর আপনাদেরকে দেখাই ভাতটা কেমন হয়েছে। সো লুক, সো এই মুহূর্তে আমি যে মাছগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো এক এক করে। হ্যাঁ, আর একটা ব্যাপার জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমি এতদিনে যে রান্নাগুলো করছি সেগুলোর বেশ কিছু ক্লিপ এবং ছবি আমার কাছে আছে। এখন ওই ক্লিপগুলো অ্যাড করে দেবো, যে বিভিন্ন সবজি, তারপর অনেক সময় অনেক কিছু রান্না করছি, মাংস, মাছ, সো সবগুলোর ক্লিপই মোটামুটি এই ভিডিওতে আপনি পাবেন।
So <clears throat> it looks so delicious and it smells good. যাই হোক, আমি হচ্ছে এখন আমার এই তরকারিটা এখানে রাখবো, কারণ একবারে তো এত খাওয়া যাবে না, ফ্রিজে রেখে দিতে হবে, that's why. ভাত খাওয়ার পূর্বে আমি মোটামুটি এগুলো একটু ধুয়ে মুছে রেখে দিই, দেন ভাত খাওয়া স্টার্ট করতে পারি। অনেক ক্ষুধার্ত আমি, এখন ফাইনালি খাবো।